Dinghy. Dinghy.
ডিঙি নৌকো, ডিঙ্গি নৌকা।
Bender. Bender.
পানোৎসব।
Bastard title. Bastard title.
উপনাম।
Authorizing. Authorizing.
ক্ষমতা প্রদান করা, ক্ষমতা প্রদানপূর্বক প্রেরণ করা, অধিকার প্রদান করা, অনুমতি প্রদান করা, অনুমতি দেওয়া, ক্ষমতা প্রদানপূর্বক ভার দেওয়া, প্রাধিকার দেওয়া, অনুমোদন করা, নির্ভরযোগ্য বলিয়া ঘোষণা করা, প্রামাণ্য বলিয়া ঘোষণা করা।
Cambered. Cambered.
বক্র।
Constituent Assembly. Constituent Assembly.
গণপরিষদ, গণপরিষদ, সংবিধান সভা।
Escalated. Escalated.
ধাপে ধাপে বৃদ্ধি করা, ধাপে ধাপে বৃদ্ধি হওয়া।
Capitulates. Capitulates.
আত্মসমর্পণ করা, শতাধীনে আত্মসমর্পণ করা।
Annotator. Annotator.
ব্যাখ্যাকারক।
Claimed. Claimed.
দাবি করা, দাবি দেওয়া। কবলান। চলুন অনুশীলন করা যাক।
Dinghy. Dinghy.
ডিঙি নৌকো, ডিঙ্গি নৌকা।
Bender. Bender.
পানোৎসব।
Bastard title. Bastard title.
উপনাম।
Authorizing. Authorizing.
ক্ষমতা প্রদান করা, ক্ষমতা প্রদানপূর্বক প্রেরণ করা, অধিকার প্রদান করা, অনুমতি প্রদান করা, অনুমতি দেওয়া, ক্ষমতা প্রদানপূর্বক ভার দেওয়া, প্রাধিকার দেওয়া, অনুমোদন করা, নির্ভরযোগ্য বলিয়া ঘোষণা করা, প্রামাণ্য বলিয়া ঘোষণা করা।
Cambered. Cambered.
বক্র।
Constituent Assembly. Constituent Assembly.
গণপরিষদ, গণপরিষদ, সংবিধান সভা।
Escalated.
Escalated.
ধাপে ধাপে বৃদ্ধি করা। ধাপে ধাপে বৃদ্ধি হওয়া।
Capitulates. Capitulates.
আত্মসমর্পণ করা। শতাধীনে আত্মসমর্পণ করা।
Annotator. Annotator.
ব্যাখ্যাকারক।
Claimed. Claimed.
দাবি করা। দাবি দেওয়া। কবলান। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।